আজকে আমাদের কথা বলতে হবে কি অন্যায় ছিল ওলামাই গ্রামের কুটিরে বন্দি করে তাদের উপরে নির্যাতনের স্কিম রুলার চালিয়ে জঙ্গি অবাদ দিয়ে সেই আয়না করে বন্দি করে রেখেছিল লাল কুত্তার দল আজকে কোথায় দেখা বলেছিল খেলায় হবে খেলায় হবে খেলার মানে তো তোমার মতো জানুয়ারকে দেখা যায় না কথা বলেন খেলতে ভালোবাসে আমরা খেলা শিখে এসেছি কি খেলবা হাডুডু কি কি খেলবা খেলবা ক্রিকেট ফুটবল আসো জোরে বলেন ঠিক না গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন এক কুলাঙ্গারের ভিডিও ভাইরাল হয়েছে অডিও আমরা শুনতে পেরেছি আফা আফা দুইশো কয়েকবার আফা আফা বলছে কথা বলেন ঠিক না রাখে বলেছে সে নাকি আমাদের দেশের কাছাকাছি আসে আমি বলতে চাই তুমি দেশের কাছাকাছি কাছে গেল আমরা তো তোমাকে ওয়েলকাম জানাইতে তাই আসো তোমার সাথে খেলার জন্য লাল হাজার উন্মুক্ত মুফাসসিররা একবার ভয় আছে একবার আছে আছে থামেন কথা বলতে দেন কোরআনের মাঠগুলোকে তারা ম্যাগনেট করে আমাদের উপরে যে জুলুম নির্যাতন করেছে আজকে উন্মুক্ত তাফসীর সম্মেলন থেকে আমি ব্যক্তহীন ভাষায় বলতে চাই উন্মুক্ত মুফাসসিররা ইত্তেহাদুল মুফাসসিন যারা এই সদস্য গ্রহণ করেছে সদস্য ফরম পূরণ করেছে প্রত্যেকটা এলাকায় মহললায় গ্রামে গঞ্জে ওরা কোনো হকারি করে নাই নিজের বাপের জন্য ভোট চায় নাই দেশের জন্য কাজ করেছে ইসলামের জন্য কাজ করেছে মানবতার জন্য কাজ করেছে তোমরা যারা ওদের দেখো জঙ্গি ভঙ্গি করার সময় শেষ হয়ে গিয়েছে পালাইতে হবে পালাইতে হবে না হয় গলায় তালা জুড়বে তালা জুড়বে তালা জুড়বে লারে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা পালারে পালা জলহুদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা কথা ঠিক কথা ঠিক

কোনো কথাকে সে যদি অস্বীকার করতে চায় তাকে কলমের বিপরীত জিহাদের ঘোষণা কলমের মাধ্যমে দিতে হবে কথা বলেন ঠিক না রাখে আপনাদের এলাকার ভিতরে কি ভাই গরু মরে জোরে কন গরু মরে গরু যে স্থানে মরে সংবাদ কে পায় আগে জোরে বলেন কে পায় ধরে নেন এই হাতিবান্ধায় গরু মরেছে টের বাইসে কে যেখানে গরু মরেছে সেখানে ছিল ইঁদুরের গর্ত ইঁদুর চিন্তা করে ব্যাপার কি গরু মরার আওয়াজ আমি পাই না আমার আগে শকুন পায় এলাকায় বের হইয়া হাম হাম চুম করে বলে এই এই এলাকা আমার যদি গরু খাইতে হয় আমার কাছ থেকে অনুমতি নিয়ে হবে সুকুম কয় যে সেহারা একটা ঠুকুর দিলে দ্বিতীয় ঠুকুরের জায়গা নাই ও আবার দেখি বাহাদুরি দেখায় সুকুম বলল যেহেতু এলাকা আপনার ঠিক আছে ব্রাদার কি করতে হবে তাই আসো তুমি আর আমি দুস্ত আজকে থেকে একসাথে খাবো গুস্থ শকুন বলে বন্ধু তুই থাকিস মাটির নিচে আমি থাকি আকাশের উপরে আমার সাথে আর তোর সাথে বন্ধুত্ব স্থাপন করা সম্ভব নয় ইদুর বলে মিয়া তোর মাথায় শুধুমাত্র গবর যদি বন্ধুত্ব করতে চাস একটা রশি তোর পায়ার আমার পায়ের সাথে নেটওয়ার্ক লাগায়া দে দেখবি তুই আর আমি গুস্ত খাবো সুন্দর করে দুই বন্ধু একত্রিত হয়ে গুস্ত খাচ্ছে হঠাৎ করে এই গরু মরার সংবাদ এলাকার লাল কালো কুত্তা সাড়ে তিন মন কুকুর এই সংবাদ পাইছে সংবাদ পাওয়ার পরে বলে এ ব্যাপার কিরে আমার এলাকায় গরু আমি তুত্তা সংবাদ পাই না হিম হাম বড় বড় দাম্বিকতার পরিচয় দিয়ে কুকুর আগাচ্ছে শুকুন আর ইদুরকে দুরবিত করবে কুকুরের মশম দেখে শুকুন কয় দুস্ত তুই তোর গুস্ত খা আমি গেল শুকুন গাছের আগায় ওরাল দিছে বলেন তো দেখি বাজান ইদুরের পায়ের সাথে শুকুনের পায়ে কি বাধা জোরে বলেন কি বাধা আর জোরে বলেন কি বাধা শুকুম এক গাছে যায় আর দেয় বলে কে আওয়াজ দেয় এক গাছ থেকে আরেক গাছে যায় নিচের ইদূর এক গাছে বাড়ি খায় আর আওয়াজ দেয় কে ঠিক আজকেও যিনি পালিয়েছে তার পায়ের সাথে কিছু আগাছা তার পায়ের সাথে কিছু লম্পট তার পায়ের সাথে কিছু কুচুকরি মহল তার পায়ের সাথে কিছু ইসলাম বিদ্বেষী ওলামাই গ্রাম বিদ্বেষী রাষ্ট্র বিরোধী মানবতা বিরোধী দেশ বিরোধী কোরআন বিরোধী রাসুলের একত্ববাদের শিক্ষার বিপক্ষে বক্তব্য সেই পায়ের ভিতরে রশির সাথে ইঁদুরের মতো ঝুলা কিছু কুলাঙ্গার সমাজে রয়েছে হুঙ্কার উঠবে জমিন থেকে আবারও প্রয়োজন বুঝে উলামাইকে নেতৃত্বে তাদেরকে সাকাই করে পাঠাবাদেশে বেতারিত করতে হবে বেতারিত করতে হবে কথা বলেন ঠিক না আপনারা কি জিহাদ করতে একমত হ্যাঁ মুসলমান কথা বলেন না কেন জিহাদ করতে একমত এখনও কি সেই হিজদার মতো ঘষ বসে থাকবেন নাকি এখনো কি সেই হিজদার মতো ঘর বসে থাকবেন নাকি কি সময় এসেছে তাদেরকে বিতাড়িত করে চিহ্নিত করে এদেশ থেকে সেই দেশে পাঠাইতে হবে আরও যেরা বলেন ঠিক না হ ইসলামেরই চন্মদেশের হয়েছে চন্মঃ ইসলামের বিপক্ষে গেলে হবে ভিন্ন আর জুরে গান ঠিকটা বেড়ে ধে হ্যাঁ যে আওয়াজ দিবে না বুঝবেন সেটা দাদাবু তোলে এলো জুরাগান ঠিকটা বেড়ে ভাই ইস্তামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিপক্ষে গেলে দেশ ভাবে ভিন্ন ইস্তামের বিপক্ষে দাও নিয়েছো অবস্থান এ বাংলায় এটাই হবে না তাও হিন্দুস্থান তাও হিন্দুস্থান তুলো তুলো আলোস তুলো দুর্গতিতে এগিয়ে চলো সবাই মিলে একই তালে দাউ নাজ শলো নাস্তিকদের পক্ষে যারা তাদের কোন রক্ষা নাই জোরে কোন জোরে কোন কোন নাস্তিক কোন কমিউনিস্ট আমাদের এই দেশে থাকতে পারবে না থাকতে হলে তাকে যে কোনো ধর্ম অবলম্বন করতে হবে জোরে বলেন খতমে নবুয়ত চলতেছে এটা রবিউল আউয়াল মাস এই রবিউল আউয়াল মাসে যদি কোনো কাদিয়ানি বলে ঈদে মিলাদুন নবী আছে আমি বলবো ঈদে মিলাদ নবীর মানার যে সতেরো বছর মানস সেটাই পালন করো এই বাকি বছরগুলো হবে সিরাতুন নবীর বাংলাদেশ সিরাতুন নবীর বাংলাদেশ সিরাতুন নবীর বাংলাদেশ নো ইস্ট নো ইস্ট ইসলাম ইজ বেস্ট কথা বলেন ঠিক না বলেন ঠিক নো অমুক নো তমুক সব ঘোড়ার তিন শেষ ইসলামের বাংলাদেশ উলামায়ে কেরামের বাংলাদেশ যদি সাথে থাকেন ചായ പഞ്ച് പരിവിധാ